সস্তা জনপ্রিয়তার জন্য Barrister Suman ফেসবুকে বক্তব্য দেয়। আমি বলি নাই, এটা বলছে ওনাদেরই আরেক নেক্সাস, ওনাদেরই আরেক ধরেন মাসতুতো ভাই, ওই যে মুজিবুল হক চুন্নু, যিনি হচ্ছে Jatiyo party, জাতীয় বেহায়া পার্টির আপনার একজন মানে সিনিয়র নেতা, রাইট? Jatiyo party বা জাতীয় বেহায়া পার্টি, যাদের লজ্জা, শরম, হায়া, পর্দা, গুর্দা কিছুই নাই, ওই দলের একজন সিনিয়র লেভেলের একজন আপনার নেতা হচ্ছে এই মুজিবুল হক চুন্নু। উনি ব্যারিস্টার সুমনকে বলছে যে সস্তা জনপ্রিয়তার জন্য Barrister Suman ফেসবুকের মধ্যে বক্তব্য দেন। Fair enough, right? এখন বক্তব্যটা কি ছিল, কি এমন বলল Barrister Suman যার কারণে মুজিবুল হক চুন্নু জাতীয় বেহায়া পার্টির এমন একটা বৈধ, উনি এমন একটা ভাব ধরতেছে, কত লজ্জা শরম হায়া পর্দা, কত ব্যক্তিত্ব, কত ওজনওয়ালা একজন মানুষ, সর্বনাশ, কত বড় আপনার অন্যায় করে ফেলছে Barrister Suman. সে কত টাকা পাইছে অ্যাজ এ এমপি হিসেবে, সে কত টাকা মানে তার নামে অ্যালোকেট করা হয়েছে তার এলাকার মধ্যে অ্যাজ এ এমপি হিসেবে, সে ওইটা পাবলিকলি ডিসক্লোজ করছে যে আমি এমপি হিসেবে এত মাসে এত কোটি টাকা পাইছি, বা আমার এলাকার মধ্যে এত কোটি টাকা অ্যালোকেট করা হয়েছে আমার এলাকার বিভিন্ন উন্নয়নমূলক কাজে, এটা আমি খরচ করতে পারবো, আমার জন্য অ্যালোকেট করা হয়েছে এই অ্যামাউন্টটা। এই কথা বলার পরেই কিন্তু এই ধরনের এই যে বাটপারগুলি আছে, বাটপারগুলির কিন্তু আপনার আতে হাত লাগছে। কেন লাগছে? কারণ এই যে চুরির অ্যামাউন্টটা কিন্তু বলে দিছে। চুরির অ্যামাউন্ট যদি আপনি জেনে যান, আপনাকে 5 টাকা দেওয়া হবে, আপনি চুরিটা করবেন কিভাবে? এই যে Barrister Suman বলল, Barrister Suman নিয়ে আজকে আমি কোনো কটু কথা বলবো না, ব্যারিস্টার সুমনকে অবজার্ভের মধ্যে রাখছি, এখন অবজার্ভের মধ্যে রাখছি, সময় আসুক ইনশাল্লাহ ব্যারিস্টার সুমনকে নিয়ে কথা বলবো। বাট he is comparatively অন্য এমপি মন্ত্রীদের চেয়ে আমি মনে করি যে তার স্ট্র্যাটেজি ভালো, সে মানুষের জন্য কাজ করতে চাচ্ছে, যদিও তার এক জায়গার মধ্যে সমস্যা আছে, এই সমস্যা নিয়ে আজকে আলোচনা করব না। ইন ফিউচার আরো অনেক তথ্য উপাত্ত সংগ্রহ করে আর অবজারভেশনে রেখে দেন ওকে নিয়ে আলোচনা করা হবে, right? So let's come back to our point, Chunnu, Mujibul Haque Chunnu. So এই যে বিশ্ব বেহায়া দলের একজন লোক এইরকম ভাবে কথা বলতেছে, আপনার স্বাভাবিকভাবে মনে হতে পারে যে কতটা ব্যক্তিত্বওয়ালা লোক, সর্বনাশ, উনি এরকম একটা কথা বলছে, উনি এটার মানে প্রতিবাদ করছে, ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে প্রতিবাদ করছে। যারা ব্যারিস্টার সুমনকে পছন্দ করেন না ওরা হয়তোবা মানে সাথে সাথে ওনার পক্ষ নিয়ে নেবেন। ভাই, পক্ষ নেওয়ার কোনো কিছুই নাই, পক্ষ নেওয়ার কোনো কিছুই নাই। ওরা একটা তামসা, একটা নাটক মঞ্চায়িত করতেছে আমাদের সাধারণ মানুষকে কোনোভাবে আপনার মানে ডিস্ট্রাক্ট করা যায় কিনা এই সাধারণ আন্দোলন থেকে, এবং আমাদের বর্তমানে বাংলাদেশের সরকারের প্রতি যে ক্ষোভ, এই ক্ষোভ থেকে কোনোভাবে আমাদেরকে আপনার দূরে রাখা যায় কিনা, ডিস্ট্রাক্ট করা যায় কিনা, যে আপনার সংসদটা কোনোভাবে জমানো যায় কিনা, মানুষ যেন ওইটার দিকে আপনার নজরদারি রাখে, মানুষ যেন এই পাতানো সংসদে যেন মানুষের আগ্রহ জন্মায়, এটা হচ্ছে ওনাদের মূল স্ট্র্যাটেজি। সো এই যে উনি ধরেন আপনার উনি কত টাকা পাইলো, এটা সাধারণ মানুষের ডিসক্লোজ করলো, আমি মনে করি এটা উনি তেমন কোনো অন্যায় করে নাই।
উনি কত টাকা পাইছে, সাধারণ মানুষ, উনি সাধারণ মানুষের জন্য কাজ করবে, রাইট? উনি এটা সাধারণ মানুষকে জানাইছে। তো ভাই, আপনি মুজিবুল হক চুন্ন বিশ্ব বাটপার দলের একজন সদস্য হয়ে এরকম সাজানো পাতানো গোছানো একটা নির্বাচনকে আপনারা বৈধতা দেওয়ার জন্য হারিকেন দিয়ে যখন কোনো বিরোধী দল খুঁজে পাচ্ছিল না, ওই সময় আপনারা নিজেরা সশরীরে হাজির হয়ে বিরোধী দল হওয়ার জন্য ওরা 11 জন সেজে যে আপনারা বিরোধী দল হইলেন, তখন কি আপনার লজ্জা করে নাই? আপনার ব্যক্তিত্ব কোন জায়গায় ছিল তখন? আপনি যে এত ওজনওয়ালা একজন লোক, আপনার ব্যক্তিত্বে আত লাগছে যে Barrister Suman কেন বললো উনি কত টাকা পাইছে, আপনি এত টাকা পান নাই, আপনি সাধারণ মানুষের কাছে এখন জবাব কি দিবেন? এই যে আপনার চিন্তা, এই যে আপনার ভাবনা, আপনি কি জাতিকে মানে আবাল পাইছেন? আপনি কি মনে করেন যে আপনার এই মস্কারা মানুষ বোঝে না? এরকম একটা সাজানো পাতানো গোছানো একটা মানে অবৈধ একটা নির্বাচনের মধ্যে আপনারা বিরোধী দল সেজে এই সরকারকে লেজিটিমাইজ করার জন্য আসছেন, সরকারকে ব্যাকআপ দেওয়ার জন্য আসছেন, বিশ্বমহলে কোনোভাবে বিরোধী দল সেজে আপনারা নাটক মঞ্চায়িত করতেছেন সংসদকে জমানোর জন্য। আপনার লজ্জা লাগে না, শরম লাগে না? আপনি এরকম একটা বিশ্ব বেহায়া দলের একজন আপনার সদস্য হয়ে আপনার লজ্জা লাগতেছে না? Barrister Suman কত টাকা পাইছে, কত টাকা অ্যালোকেট করা হয়েছে, এই যে কথাটা বলছে, আপনার লজ্জা লাগছে, শরম লাগছে, সর্বনাশ। আপনার যদি লজ্জা থাকে, আপনার যদি ইজ্জত থাকে, শরম থাকে, আপনি মনে করেন আপনি একজন ব্যক্তিত্ববান লোক, তাহলে সর্বপ্রথম এই ডামি নির্বাচনের মাধ্যমে আপনি যে ডামি মন্ত্রী বা এমপি সাইজে বসে আছেন, ওইটা থেকে আগে পদত্যাগ করেন, ওইটা থেকে আগে ইস্তফা দেন। দেওয়ার পরে সাধারণ মানুষ মনে করবে, কনসিডার করবে যে আপনাকে নিয়ে কি বলা যায়, আপনাকে কি আপনার উপাধি দেওয়া যায়। বাট বর্তমানে আপনার পরিচয় একটা, সেটা হচ্ছে আপনি বিশ্ব বেহায়া দলের একজন সভাপতি, আপনি একজন বিশ্ব বেহায়া। আপনার এমপি হওয়ার যে বৈধতা, এইটা সম্পূর্ণ প্রসেসটা হচ্ছে অবৈধ। একজন মানে সন্তানের যেমন পরিচয় দরকার আছে, একজন এমপি যদি সাধারণ মানুষের ভোটে নির্বাচিত হয়ে না আসে, ওই নির্বাচন যদি সাধারণ জনমনে গ্রহণ না হয়, ওই এমপি এবং ওই মন্ত্রীর পদ পদবি সম্পূর্ণ অবৈধ, একজন জারজ সন্তানের মতো। আপনাদের এই পদবি নিয়ে যদি আপনাদের বিন্দুমাত্র কনসার্ন থাকে, আপনাদের ব্যক্তিত্ব নিয়ে যদি আপনাদের বিন্দুমাত্র কনসার্ন থাকে, আপনারা পদত্যাগ করেন, জাতির কাছে ক্ষমা চান, তাহলে বুঝবো যে আপনাদের ব্যক্তিত্ব আছে, তাহলে বুঝবো আপনাদের সম্মান নিয়ে আপনারা চিন্তিত এবং আপনারা সাধারণ মানুষের অধিকার নিয়ে আপনারা মর্মাহত এবং সাধারণ মানুষের এই ভোটের অধিকার যে হরণ করা হয়েছে তা নিয়ে আপনাদের বিন্দুমাত্র কোনো কনসার্ন আছে আমরা মনে করব সাধারণ মানুষ হিসেবে। That's all was my saying today. Thank you very much for watching me. Inshallah, I'll see you again in another video. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.